এটা জাস্ট এক মাস আগের কথা, যখন আমার মেয়েটা একদম পড়তে চাইতো না, সারাদিন শুধু মোবাইল নিয়ে কার্টুন আর কার্টুন। বাট আলহামদুলিল্লাহ এখন সে নিজে থেকে পড়বে। ট্রাস্ট মি, আমি ওর পড়াশোনা নিয়ে অনেক চিন্তায় ছিলাম, কারণ কিছুদিন পরেই ওকে স্কুলে ভর্তি করানোর কথা ছিল, কিন্তু আমার মেয়ে তখনও কিছুই পারতো না। তারপর অনলাইনে অনেক ঘাটাঘাটি করে হোম স্কুলের my first book সিরিজটি পেলাম। এতে রয়েছে তিনটি কালার কোডেড বই।
ওয়ার্ডবুক 1 বইটিতে থাকছে আর্ট অ্যান্ড ড্রয়িং, মজার গণিত, number and math. Wordbook 2 বইটিতে থাকছে বাংলা, মজার ছড়া ও আরবি এবং ওয়ার্ডবুক 3 বইটিতে থাকছে ABC English, rhymes, vocabulary, general knowledge. এর সাথে আরও থাকছে 7টি কালার সম্বলিত মার্কার, একটি ওয়াইপার, আইডি কার্ড, বছর শেষে প্রি স্কুল সার্টিফিকেট এবং একটি উন্নত মানের স্কুল ব্যাগ।
এই বইগুলোর প্রতিটি অক্ষর এবং পৃষ্ঠা কালারফুল আকারে দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ আমার বেবি এই বইগুলো অনেক পছন্দ করেছে। এখন সে নিজে থেকেই বইগুলো নিয়ে লেখালেখি করে। তাই আমি আপনাকে সাজেস্ট করব, আপনিও আপনার প্রি স্কুল গোয়িং বেবিকে এই বইটি কিনে দিতে পারেন।
তাদের অনলাইনেও ফ্রি ক্লাস রয়েছে, যা হোম স্কুলের ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। আমি my first book series বইটি ফেসবুক থেকে অর্ডার করেছি, আপনিও চাইলে অর্ডার করতে পারেন। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।